আমি সেই নারীকেই চাই বা সেই নারীকে চাই যে আমার মাকে সম্মান করবে। এই বাংলা বাক্যটিকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন ভালো করে লক্ষ্য করুন। এখানে দুইটি বাক্য দেখতে পাচ্ছি, আমি সেই নারীকেই চাই বা সেই নারীকে চাই যে আমার মাকে সম্মান করবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি সেটাকে আমরা গ্রামারের ভাষায় বলি রিলেটিভ প্রোনাউন। চলুন বাক্যটিকে ট্রান্সলেট করে দেখি। দেখেন, প্রথমে আমাদেরকে এই বাক্যটিকে ট্রান্সলেট করতে হবে, আমি সেই নারীকে চাই বা সেই নারীকেই চাই। কিভাবে লিখবেন? আমি চাই, প্রথমে আমি, এর জন্য আমাদেরকে সাবজেক্ট I দিতে হবে, তাহলে আই। এরপর হচ্ছে চাই, চাওয়ার ইংরেজি হচ্ছে want. I want, I want, আমি চাই। কি চাই বা কাকে চাই? সেই নারীকে, the woman. আমরা লিখতে পারি the woman, W O M A N, woman. Okay, I want the woman. এই যে এখানে যে আছে এর জন্য আমাদেরকে দিতে হবে হু। এই হুটা হচ্ছে দুইটা সেন্টেন্সকে যুক্ত করবে। Okay, I want the woman, আমি সেই নারীকে চাই যে কি করবে, আমার মাকে সম্মান করবে। Okay, who will respect, respect মানে সম্মান করা, আর ই এস রেসপেক্ট, কাকে? My mother, my M O T H E R mother. Okay, তাহলে কি দাঁড়ালো? আমি সেই নারীকে চাই বা সেই নারীকেই চাই যে আমার মাকে সম্মান করবে। I want the woman who will respect my mother. Okay, পরের বাক্যটি লক্ষ্য করুন, আমি সেই পুরুষকেই চাই বা সেই পুরুষকে চাই যে আমার বাবাকে সম্মান করবে। এই বাংলা বাক্যটির ট্রান্সলেশন কি হবে আপনারা কমেন্টে লিখুন।